আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আগস্টের চব্বিশ তারিখ। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি বাচ্চা এবং রেডি মুরগি কেনা বেচা হবে আমি সে রেটটা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। বর্তমানে বাংলাদেশে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এসব অঞ্চলগুলোতে ভয়াবহ বন্যার পরিস্থিতির শিকার। আপনারা যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন। আপনাদের যদি কোনো বিশ্বস্ত সংস্থা বা কোনো সোর্স না পান তাহলে আপনারা এস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দান করতে পারেন। আপনার টাকা ওনাদের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের মাঝে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি বাচ্চা কেনা বেচা হবে আমি সেটা আপনাদের আপনাদের সামনে তুলে ধরবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক গ্রেডের বাচ্চাটা আঠারো থেকে বিশ টাকার মধ্যে কেনা বেচা হবে এবং ব্রয়লার বি গ্রেডটা চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে কেনা বেচা হবে। সোনালি নর্মাল চোদ্দো টাকা, সোনালি ক্লাসিক পনেরো টাকা, সোনালি ক্রস সতেরো টাকা, সোনালি নর্মাল হাইব্রিডটা উনিশ টাকা এবং সোনালি সুপার হাইব্রিডটা বাইশ টাকার মধ্যে কেনা বেচা হবে। এবং কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো আজকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রাউন ককটা ষোলো থেকে আঠারো টাকা, ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ এবং কোয়েল দশ টাকার মধ্যে কেনা বেচা হবে। টার্কি একশো ষাট, বেজিং একশো তিরিশ, পেকিং একশো বিশ, কাকি ক্যাম্বেল এভারেজে তিরিশ টাকা, শুধু মহিলাটা নিতে চাইলে চৌত্রিশ টাকা। এখন আমি আপনাদের সামনে রেডি মুরগির পাইকারি রেট উপস্থাপন করব এবং কোন জেলায় কত টাকা করে আছে আমি সে রেটটা আপনাদের সামনে তুলে ধরব। আজকে নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট এইসব অঞ্চলগুলোতে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে এবং আজকে সারাদিন এই রেটেই চলবে। এবং ঢাকা, কিশোরগঞ্জ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনাবেচা হবে। এবং অন্যান্য জেলাগুলোর আজকে তেমন কোনো খোঁজখবর নিতে পারি নাই এবং কিছু কিছু অঞ্চলে বন্যা প্লাবিত হয়ে যাওয়ার জন্য ওই জায়গা থেকে যে যেভাবে পারছে নিচ্ছে, যত টাকা করে পারছে নিচ্ছে। আপনারা রেডি মুরগি বিক্রি করার সময় অবশ্যই আপনাদের এলাকায় যাচাই বাছাই করার পরে রেডি মুরগি বিক্রি করবেন।
আজকে সোনালি দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা, সোনালি কালার বার্ড একশো আশি থেকে একশো নব্বই টাকা, রিজেক্ট লেয়ারটা দুশো ষাট থেকে দুশো সত্তর এবং ব্রাউন কক একশো ষাট থেকে একশো আশি, লেয়ার ফুলেরটা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি। এই ছিল আজকে সারা বাংলাদেশের রেডি মুরগি পাইকারি রেট। আপনারা ভালো জায়গায় বা ভালো দামে বিক্রি করার চেষ্টা করবেন। সো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।